নিবেন বাচ্চা দিবেন হাঁস, ব্যবসা করবেন বারো মাস, এই স্লোগানকে আমরা দীর্ঘ দিন ধরে অতিক্রম করে আলহামদুলিল্লাহ আজকে হাঁটি হাঁটি পা পার করে দীর্ঘদিন এখানে এসে দাঁড়িয়েছি। এবং আপনারা দেখতেছেন আমার পিছনে অরিজিনাল পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা। এই বাচ্চা এর প্যারেন্টস আমাদের নিজস্ব উৎপাদিত প্যারেন্টসের উর্বর ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে বাচ্চা প্রেরণ করে থাকি। এবং এই হাঁসটা যখন বিক্রির উপযোগী করে হয়ে যায় তখন সেখান থেকে প্রত্যেকটা খামার থেকে অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা কিন্তু ক্রয় করে নিয়ে আসি। তারই ধারাবাহিকতা আজকে কিন্তু আমরা নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার একটা খামার এসেছি, এখান থেকে কিন্তু আমরা হাঁস নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আপনারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নোয়াখালীর বেগমগঞ্জে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি একজন প্রবাসীর পিকিং স্টার থার্টি হাঁসের খামারে। তিনি কিন্তু বাড়ির ছাদে পানিবিহীন এই হাঁস পালন করেছেন। এই হাঁসের বয়স হচ্ছে আজকে সাতত্রিশ দিন, এভারেজ গড় ওজন দুই কেজি আটশো গ্রাম। অনেকে কিন্তু জানতে চান যে এই হাঁসগুলো আমরা মাংসের জন্য বিক্রি করব কোথায়। আমাদের সাথে কিন্তু আজকে দিদার ভাই আছেন, তিনি এই বাচ্চাগুলো দিয়েছেন এখানে এবং তিনি আজকে এই হাঁসগুলো ক্রয় করে নিয়ে যাচ্ছেন পাইকারি দামে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পিকিং স্টার হাঁস চল্লিশ দিনের প্রজেক্টে কতটা লাভবান হওয়া সম্ভব পালন করলে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম দিদার ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। শীতের সকালে আপনাকে ভাই আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা দিদার ভাই, আমরা আছি এই মুহূর্তে বাড়ির ছাদে।
জি একটা বাড়ির ছাদে, দোতলা ছাদে আছি।
ছাদের উপরে কি হাঁস পালন করা যায়?
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করলে আসলে ম্যানেজ সুন্দর ম্যানেজমেন্ট থাকলে সবই সম্ভব। আর তাছাড়া এটা খোলামেলা পরিবেশে অনেক ভালো, তবে এখানে পরিবেশটা আরেকটু সুন্দর হলে আরেকটু ভালো হতো।
আচ্ছা, আজকে একটি ব্যতিক্রম দৃশ্য আমাদের দর্শকদেরকে দেখাবো। এই হাঁসগুলো তো আপনিই দিয়েছিলেন।
জি জি বাচ্চাগুলো একদিন থেকে আমি দিছি।
আচ্ছা, এই হাঁসগুলো আবার আপনি কিনে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো আজকে ইনশাল্লাহ আপনাদের চোখের সামনে কিনে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, কতগুলো হাঁস দিয়েছিলেন?
এখানে চারশো পিস বাচ্চা দিয়েছিলাম একদিনের বাচ্চা।
চারশো পিস। আচ্ছা, কতদিন বয়স চলছে হাঁসের?
এটা আজকে সাতত্রিশ আটত্রিশ দিন।
সাতত্রিশ থেকে আটত্রিশ দিন।
জি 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 প্রায় তিন কেজির কাছাকাছি।
এভারেজ ওজন কেমন আছে? প্রায় তিন কেজির কাছাকাছি।
জি জি
এটা কি আসলে সত্য?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাফি দিব আপনাকে।
এই যে আপনারা এখান থেকে ড্রেসিং করে নিচ্ছেন, আপনারা কিভাবে কিনছেন এই হাঁসটা?
জি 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 আমরা এটা লাইভ ওয়েট কিনে নিয়ে গেছি। জি লাইভ ওয়েট, লাইভ ওয়েট আজকের দুশো চল্লিশ টাকা কেজি,
লাইভ ওয়েট কিনছেন। লাইভ ওয়েট কত টাকা কেজি দিচ্ছেন? দুইশো চল্লিশ টাকা কেজি। আপনি তো জিরো বাচ্চারা বিক্রি করছেন একশো বিশ টাকা প্রতি পিস।
একশো বিশ টাকা তিরিশ টাকা। জি
আচ্ছা, এত দাম দিয়ে বাচ্চা কিনে লাইভ ওয়েটে দুইশো চল্লিশ টাকা কেজি বিক্রি করে তাদেরকে প্রফিট করতে পারবে?
হ্যাঁ অবশ্যই প্রফিট করতে হবে, তারপরে ন্যূনতম একটা আসে একশো টাকা প্রফিট হবে যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে, বাচ্চা এবং আপনার খাদ্য ব্যবস্থা যদি ঠিক থাকে অবশ্যই প্রফিট হবে। কারণ পিকিং স্টার হাঁসে লসের কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, উৎপাদন খরচ কত টাকা হয়েছে?
একটা হাঁসের সর্বোচ্চ পাঁচশো টাকা।
সর্বোচ্চ পাঁচশো টাকা।
জি জি খাবার একবার এভরিথিং সব মিলিয়ে পাঁচশো টাকা, একদম সব মিলিয়ে সব মিলিয়ে সর্বোচ্চ পাঁচশো টাকা।
খাবার খরচ, বাচ্চা কেনা যে দাম, সর্বোচ্চ পাঁচশো টাকা।
ন্যূনতম একশো একটা হাঁস ছয়শো টাকা সেল হবে।
আচ্ছা, এভারেজ ওজন যদি আপনার তিন কেজি হয় তাহলে লাইভ ওয়েটে দুশো চল্লিশ টাকা করে আপনারা ক্রয় করছেন,
জি জি, দুশো চল্লিশ টাকা করে একদম ন্যূনতম। যদি কমও হয় তাও একটা হাঁস একশো টাকা প্রফিট থাকবে, একদম ন্যূনতম। যদি কেউ বলে যে আমার লাভ হয় নাই, লসের সম্ভাবনা পড়ে গেছে, তারপরও একশো টাকা প্রফিট থাকবে একটা হাঁসে, সর্বনিম্ন একশো টাকা থাকবে, যেটা এটা আমরা পরীক্ষিত।
সর্বনিম্ন একশো টাকা। আচ্ছা, তার মানে আপনারা যত জায়গায় বাচ্চা দিচ্ছেন সবার কাছ থেকে বাচ্চারা কিনে নিচ্ছেন।
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় যত জায়গায় বাচ্চা দিচ্ছি, যারা বাহিরে বিক্রি করতেছে না বা পাইতেছে না, তাদের কাছ থেকে আমি ন্যায্য মূল্যে নিয়ে এসেছি, অর্থাৎ বাজার মূল্যে, বর্তমান বাজার মূল্যে যতটুকু আছে ততটুকু কিন্তু ক্রয় করে নিয়ে আসতেছি। এবং ইনশাল্লাহ প্রত্যেকটা দিন বাংলাদেশের তিনটা চারটা জেলায় আমি হাঁস ক্রয় করে ড্রেসিং করতেছি।
আচ্ছা, আজকে কতগুলা মাল এখান থেকে নেওয়া হবে?
এখানে আসলে বিশেষ করে এই জায়গাটা একটু উন্নত জায়গা, মহিলা সংকট, যাদেরকে দিয়ে আমরা ড্রেসিং করি ড্রেসিং সমস্যা, তারপরে টার্গেট আছে একশো থেকে একশো পঞ্চাশ পিস নিব, বাকিটা ইনশাল্লাহ গত আগামীকালকে নিয়ে যাবো।
দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
দুদিনে ক্লিয়ার, জি দুদিনে ক্লিয়ার।
আচ্ছা, ড্রেসিং খরচ তো আপনার,
হ্যাঁ, ড্রেসিং খরচ আমাদের, সব খরচ আমাদের।
শুধু খামারি আপনার কাছ থেকে ওজন করে দিবে।
খামারে শুধু আমাদেরকে লাইভ ওয়েট ওজন করে দিয়ে দেবে।
ঠিক আছে, যিনি খামারি আছেন ওনার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, আমি প্রবাসী ছিলাম, সৌদি আরব ছিলাম, পনেরো বছর ছিলাম।
কত বছর? পনেরো বছর।
জি
তো জীবনের অধিকাংশ সময় সৌদি আরব কাটিয়ে দিয়েছেন।
জি জি।
তো বাড়ির ছাদে আপনি হাঁস পালন করছেন, আমি তো এসে একটু অবাক হলাম যে বাড়ির ছাদে কিভাবে হাঁস পালন করে মানুষ,
এই হঠাৎ করে দিদার বাইরে এটা ইউটিউবের মাধ্যমে দেখি, ইয়ে পরে একটু উদ্বুদ্ধ হলাম। উদ্বুদ্ধ হওয়ার পরে একটু এটা পরীক্ষামূলক আনি দেখার, মানে এটা দেখতেছি এটা কি যেটা বলতেছি যে সেটা কি হান্ড্রেড পার্সেন্ট কি হাসলের দিন হইতেছি নি? না, আমার তো আলহামদুলিল্লাহ হচ্ছে, কিন্তু হয়তো আমার চাঁদের উপরে একটু পরিবেশ নষ্ট হয়েছে আর নইলে ঠিক আছে।
পানি ছাড়াও হাঁস পালন করা যায়।
হ্যাঁ, পালিশা, হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে হাঁসের বয়স কত?
আজকে সাতত্রিশ দিন।
সাতত্রিশ দিন।
যে
এভারেজ কেমন ওজন আছে?
এবারে যে ধরেন দুই কিলো আটশো গ্রাম আছে।
দুই কেজি আটশো গ্রাম এভারেজ।
যে যে কিছু কিছু বেশি আছে, কিছু কিছু কম আছে।
কিছু কিছু একটু বেশি আছে, কিছু কিছু কমও আছে। আচ্ছা, আপনি লাইভ ওয়েটে কত টাকা কেজি বিক্রি করেছেন?
এখন দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
যে
আচ্ছা, আপনি লাইভ ওয়েটে দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি করেছেন মাংস। দিদার ভাইয়ের কাছ থেকে যে টাকা বিক্রি হয়েছে আপনি লাভবান কিনা?
হ্যাঁ, লাভবান সীমিত।
সীমিত লাভবান।
হ্যাঁ, লাভবান
আচ্ছা, উনি বলছিল যে প্রতিটা হাঁসে কমপক্ষে একশো টাকা করে লাভ হবে। আপনার যে হাঁস রয়েছে এটা কি সত্য? একশো টাকা করে লাভ হবে আপনার?
একশো টাকা করে থাকবে প্রতি, যে প্রতি হাঁস একশো একশো টাকা করে থাকবে।
একশো টাকা করে থাকবে প্রতি হাঁসে, একশো টাকা করে থাকবে। চারশো পিস হাঁস আছে আপনার এখানে, তার মানে আপনার এখানে কত টাকা লাভ হচ্ছে?
জি জি
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আমার কিছু তো মারা গেছে এই কারণে আর কিছু।
কিছু মারা গেছে, মারা যাওয়ার কারণটা কি ছিল?
জি, এটা আমার নিজস্ব ভুল আছিল, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, যার কারণে মারা গেছে।
আমার যে আমার নিজস্ব ভুল।
আপনি তো নতুন খামারি মনে হচ্ছে।
আমি পুরাই নতুন, একদম টোটালি কোনো কিছু জানি না, নতুন।
আচ্ছা, নতুন অবস্থায় কিন্তু আপনার হাঁসগুলা বেশ চমৎকার এবং ভালো ওজন এসেছে।
বুঝলেন? জি জি নতুন অবস্থা যদি আমার একটা চাচা আছে, আমার চাচাটা আমার হেল্প করছে, এই কারণে আমার এই এতটুকু হয়েছে।
চাচা কই? চাচার সাথে আমরা কথা বলি। আচ্ছা দর্শক, আমরা যে খামারের বাড়িতে আছি ওনারা চাচা ভাতিজা মিলে কিন্তু হাঁস পালন করেছে। চাচা ভালো আছেন?
জি আছি বলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার চাচা তো নতুন খামারি, তারপরে কিন্তু হাঁসের ওজন আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি উনি নতুন। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
কি কি যত্ন করেছেন হাঁসের?
হাঁসের মানে যতটুকু যেটা যেটা প্রয়োজন, শুধু ওনার একটু মাঝে মাঝে ম্যানেজমেন্টের একটু সমস্যা ছিল বা জায়গা বাড়ানো দরকার ছিল, ওই সময় বাড়াইতে পারে না, এই সমস্যার কারণে কিছু হাঁস মারা গেছে, নাহলে একটাও মারা যাইত না। এই দুই চার পাঁচটা দশটা মারা যাইতো, এইভাবে হইতো।
মানে ওনার কিছু হাঁস মারা গিয়েছে, চল্লিশের মতো মারা গিয়েছে।
হ্যাঁ
এটার পেছনে মূল কারণটা কি ছিল যে হাঁস মারা যাওয়ার পেছনে?
এটা একটু এগুলা আলাদা পরিবেশ লাগে, মাছার উপরে লাগে, তাহলে যে এগুলো ভালো আসে, ওয়েটও ভালো আসবো, হাঁসের গ্রোথও আসবো, হাঁসে পানি খাইতে পারবো, ওটার মধ্যে নামতে হবে, তো না ভালো থাকবো, সুস্থ থাকবো। মূলত হাঁসটা হলো পানির, সে কিন্তু ছাদের উপরে, এটির জন্য, নাহলে আরো ভালো, আরো ভালো আসতো, ওয়েট আসতো।
আচ্ছা, মানে একটু যত্ন করলেই অবশ্যই ভালো ওজনটা আসে।
হ্যাঁ, তো আমি প্রথম থেকে বলছি হাঁস করতে হলে মাছের মধ্যে এবং নিচে হইতে হবে, তবে ছাদের উপর না। তারপরে করেন, চেষ্টা করেন, মানুষ ইচ্ছে করলে সবকিছু করতে পারে।
কিন্তু প্রথম অবস্থায় এত হাঁস মারা গেল, তারপরেও তো লস হবে না নাকি?
না না না,
লস হবে না তো নাকি? তার মানে পিকিং হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব।
হবে। হ্যাঁ ইনশাল্লাহ, আমি যা দেখছি, আমি প্রথমে বিশ্বাস করি নাই, এখন যা দেখলাম অবশ্য হবে। সামনে মাছার উপরে যদি মাছা করতে ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা, আরো কি হাঁস পালার ইচ্ছা আছে?
হ্যাঁ পারবো।
পালন ইনশাল্লাহ,
জি জি আমি আমি আরো সামনের দিকে আরো এক হাজার ফালবো।
এক হাজার পালবেন।
জি।
ঠিক আছে। দিদার ভাই, উনি একজন নতুন খামারি।
জি জি, একদম নতুন খামারি। আসলে আমি ওনাকে প্রথম দিন থেকে খুব সাজেশন দিছি, তবে লোকটা অনেক অনেস্ট, যেটা আসলে প্রবাসী আমাদের বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা। তো উনি প্রথম আমার বলছে যে দিদার ভাই, বাংলাদেশে যখন আসছি আমার তো এখন কোনো ইনকামের রাস্তা নাই, বাট আমি কি এই হাঁসটা পালতে পারি? আমি ইনশাল্লাহ সামনের দিকে আগান, যত রকমের সাপোর্ট দরকার আমি দেবো। তো ইনশাল্লাহ দিছি। এবং আজকে সরাসরি আমি কিন্তু কোন একটা খামারে তেমন একটা যাইতে পারি না, বাট উনাকে কথা দিছি, উনার খামারে চলে এসেছি।
আচ্ছা, ওনার কিছু হাঁস মারা গিয়েছে,
জি জি জি, উনি বিশ বাইশটা পঁচিশটা হাঁস বলছে আমাকে যে বাচ্চা মারা গেছে। উনি তখন ছোট্ট একটা জায়গার ভিতরে রাখছিল, বুঝতে পারে নাই বা আমাকেও বলে নাই।
ওই হাঁসগুলো মারা না গেলে কিন্তু আরো লাভবান হতো উনি।
আরও ভালো লাভ হয়। ন্যূনতম আপনার ধরেন একটা হাঁসে দেড়শো, এই সিজন অন্তত দেড়শো দুশো টাকা প্রফিট থাকে। আমরা তো একশো টাকা কম বলি, কারণ এখন বর্তমান বাজার দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকার নিচে নাই। দুশো চল্লিশ টাকা যদি হয় তাহলে একটা হাঁসের সর্বোচ্চ পাঁচশো টাকা খরচ, তাহলে ন্যূনতম একশো ছয় সাতশো টাকা সেল হচ্ছে।
আচ্ছা, তার মানে কি যদি কোনো উদ্যোক্তা চায় তারা নিঃসন্দেহে এই হাঁস পালন করতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ নিঃসন্দেহে ফালতে। তবে আমি খামারিদেরকে অনুরোধ করবো অন্তত পাঁচশো হাঁস দিয়ে যাতে ফালে, তাহলে অন্তত সে দেখা গেছে অন্তত চল্লিশ দিন পরে ভালো একটা অ্যামাউন্ট তার পকেটে আসতেছে। বাট একশো হাঁসের যে খরচ, পাঁচশো হাঁসও সেম খরচ।
আচ্ছা,
আর যেহেতু বিক্রয়ের কোনো সমস্যা নাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমি দিদার ইনশাল্লাহ দীর্ঘদিন ধরে হাঁস ক্রয় করতেছি, আপনাদের পেজের মাধ্যমে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে আসছি। এখন এসে আজকে আপনি আসছেন, প্রুভেন দেখতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিচে তো কাজ করছে সবাই হাঁস নিয়ে এবং সেগুলো কাটা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে।
জি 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 ইনশাল্লাহ দোয়া করবেন যাতে এই বিজনেসটাকে, এই সেক্টরটাকে, পোলট্রি সেক্টরটাকে আমরা ধরে রাখতে পারি, যেহেতু এটা হচ্ছে আসলে দ্বিতীয় পোলট্রি সেক্টর। আর এই সেক্টরটা যদি ধরে রাখতে পারি ইনশাল্লাহ বাংলাদেশে যে তরুণ তরুণী যারা বেকার আছে বা যারা প্রবাস থেকে বাংলাদেশে এসে বসে আছে, যাদের এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকা আছে, বাট হয়তো তারা ভালো একটা উপায় পাচ্ছে না যে আসলে কোন জায়গায় টাকাটা ইনভেস্ট করবে। বাট আমি মনে করি সেই জায়গায় যাদের দুই থেকে আড়াই লক্ষ টাকা আছে তারা পাঁচশো হাঁস নিয়ে যদি শুরু করে নর্মালি অন্তত দেড় মাস অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে নর্মালি ষাট সত্তর হাজার এক লাখ টাকা ইনকাম করার মতো একটা ওয়ে আছে এখান থেকে।
আচ্ছা দিদার ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর যদি কেউ বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
জি ইনশাল্লাহ অবশ্যই ভালো মানের বাচ্চা দেবে। এবং আপনার এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বলবো যারা দশটা বিশটা বাচ্চার জন্য ফোন দেবেন দয়া করে তারা আমাকে ফোন দেবেন না, ন্যূনতম একশো পিস বাচ্চা, ন্যূনতম একশো পিস, এবং সকাল নয়টা থেকে রাত্রে নয়টার ভিতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।